হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খারকল বাটা করব। তো বন্ধুরা, এখানে এক আটি খারকল আমি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এখানে একটা গোটা রসুন নিয়েছি, এখানে চারটে বড় কাঁচা লঙ্কা নিয়েছি, আর আট দশটা কাঁঠালের বিচি কেটে নিয়েছি, আর ছটা চিংড়ি মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। চলো রান্না করে দেখা যাক। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দেব, হালকা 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 তেল দেব, বেশি দেব না, হালকাই দিয়েছি বন্ধুরা। এখন আমি লঙ্কাগুলো আর রসুন ভেজে নিচ্ছি, ভালো করে ভাজবো। বন্ধুরা, আমি ডাটাটাও ভালো করে ভাজবো, খারকলের ডাটাটা। তো বন্ধুরা, আমি এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, ভেজে নিলাম এটার সঙ্গে। কাঁঠালের দানাগুলো দিয়ে দিলাম, আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম ভাজার ভিতরে, একটু মিষ্টিও দিয়ে দিলাম হাফ চামচ। এখন নেড়ে দেব। তো বন্ধুরা দেখো, কাঁঠালের বিচি, রসুন, লঙ্কা আর খারকলের ডোগা পাতা সব ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিলাম। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। নামিয়ে এখন আমি বেটে নেব, আর চিংড়ি মাছটা একটু আমি ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিংড়ি মাছটাতে আমি হালকা একটু সাদা তেল দিয়ে ভেজে নিলাম।
জামা।
তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চলো এখন বেটে নেব। তো বন্ধুরা, মিক্সিতে আমি চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, এগুলো সব দিয়ে দেব, দিয়ে আমি মিক্সি করে নেব। এখন আমি মিক্সি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি মিক্সিতে বেটে নিয়েছি, এখন পরিবেশন করব। তো বন্ধুরা, ফাইনালি খারকল পাতা ভর্তা হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করতে পারে। Tata, bye bye. ততক্ষণে তবে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।